বসো বসো বসো, নাও টেবিলটা গিয়ে নাও, খাও বাবা খাও, খাও তো শোনা, গুড বয়, খাও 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 খাও, না হাত দিয়ে খাও, হ্যাঁ খাও, লাউ দিয়ে ভাত খাও, খাও সোনা খাও খাও, সকাল থেকে খাওনি, খিদে লেগেছে সোনাটা, খাও খাও, চটকাতে হবে না, মুখে দাও মুখে দাও মুখে দাও বাবা, মুখে দাও, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, হাতে নাও, খাও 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 খাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও, কি করছো এটা, মুখে দাও, খেয়ে নাও তুমি, খেয়ে নাও সোনা, খাওয়া নিয়ে ওরম করতে নেই সোনা, তুমি খাও নিজে হাতে, তুমি গুড বয় তো। আমার গুড বয়টা কোথায় আছে? আমার গুড বয় বাবা কই, কোথায় আছে? ওরে সোনা খাও তো, আমার সোনা তো, খেয়ে নাও খেয়ে নাও, মুখে দাও দেখি, তাহলে গুড বয় বলবো, খাও খাও, হাই ফাইভ করবো, হাই ফাইভ। আরে পড়ে যাচ্ছে রে সোনাটা, ওখানেই পড়ে গেলো সোনা। আচ্ছা এবার খেয়ে নাও খেয়ে নাও, গুড বয় বলবো, খেয়ে নিলেই। আচ্ছা হাই ফাইভ করবো, হাততালি দেবো, হাততালি হাততালি, high five high five high five. কি বসো বসো, সিট ডাউন করো, sit down, at first sit down, sit down করো তুমি, আমি বলছি কি সিট ডাউন করতে বলেছি তো, বসো। হ্যাঁ গুড বয় গুড বয়, এবার খাও দেখি তোমার মাথা, হ্যাঁ খাও খাও, মুখে দাও মুখে দাও মুখে দাও শোনা, না মুখে দাও শোনা, তুমি আমার ভালো ছেলে তো, মুখে দাও, চটকাবে না, মুখে দাও মুখে দাও মুখে দাও বাবা, মুখে দাও মুখে দাও মুখে দাও মুখে দাও। দুষ্টু হচ্ছে, দুষ্টু করছো, খেয়ে নাও তুমি, আমি দেবো আমি দেবো, আচ্ছা এ নাও। হাঁকালে তো আমার সোনা খায় সোনা খায়, কি খায় কি খায়, ওই যে ওই যে আমরা ওখানে ঘুরতে যাবো জানো, ড্যাডি গাড়ি বার করবে, অত চটকাতে হবে না সোনা আমার, জান তো। আচ্ছা আমার জানটা কোথায় আছে আগে বলো, আমার জানটা কোথায় আছে? এইখানে আছে তো, তাহলে নাও। এই যে বাবা, ওই যে ওখানে জানো মাংকি এসছে, কত মেহনত করাতে হয় তোমাকে খাওয়াতে সোনা, কতক্ষণ লাগবে, চার ঘন্টা না পাঁচ ঘন্টা? না ওই যে ওখানে আমরা বেরু করতে যাব জানো না। তুমি কি করেছো হাতটা? হ্যাঁ তুমি একটু ভাত খেয়েছো? তুমি খেয়ে না, তুমি আমার ভালো ছেলে তো, আমার ভালো ছেলেটা কোথায়? ই মা তুমি কি চটকাচ্ছ এইভাবে, ভাত চটকাচ্ছ কেন সোনা? এটা কি হচ্ছে এইভাবে চট, আমি তো চটকে দিলাম তো, তুমি প্রো লেভেলে চটকাচ্ছ নাকি? ওরে বাবা এটা কি চটকাচ্ছ? হ্যাঁ এইভাবে চটকায়, এইভাবে কি চটকায় সোনা? কে কে খাবে এই ভাত? কেউ খাবে না তোমার এই চটকা চটকির ভাত, তুমিই খাবে। কি চটকাচ্ছে বাবা, এবার মুখে দাও।
মুখে দাও, মুখে দাও। সোনা তো সোনা বাবা, আমার জান বাবা, খাও বাবা, খাও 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 খাও, খেয়ে নাও তো সোনা, ঝরঝর করে খেয়ে নাও তো আমার সোনাটা গো গো। না ভালো করে চটকে খেতে হয়, নাহলে না গলায় লেগে যাবে, তোমরা বোঝো না। মামা তো বড় বড় করে দিয়ে দিয়েছে লাউ, ওগুলোকে খাওয়া যায়? ওগুলোকে ভালো করে চটকে চটকে নরম করে তারপরে মুখে দিতে হয় না সোনা। আচ্ছা সোনা, ভুল হয়ে গেছে বাবা। না এবার খাও তো। হ্যাঁ ভালো হয়েছে চটকানোটা, খুব সুন্দর হলো। এবার এবার মুখে দাও, মুখে দাও, আবার আবার মুখে দাও, দেখি তুমি কত ভালো ছেলে আছো। বাবা মুখে দাও শোনো। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা জানটা আস্তে আস্তে সব শিখে যাবে আমার বাবাটা, আমার আর কষ্ট করতে হবে না। না মুখে দাও ভাতটা, মুখে দাও, আবার ভাত মুখে দাও। হ্যাঁ খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। সোনা বাবাটা, মুখে দাও, মুখে দাও, ভাত মুখে দাও, ভাতটা মুখে দাও সোনা বাবা, আর চটকাতে নেই। হ্যাঁ মুখে দাও, গুড বয় আমার জান পাখি। আবার মুখে দাও, আর চটকাতে হবে না, মুখে দাও, মুখে দাও, ভাতটা মুখে দাও বাবা, মুখে দাও। হ্যাঁ গুড বয় আমার সোনা পাখি। ও সোনা, সব হবে, সব শিখে যাবে তুমি। তুমি না ছেলে মানুষ, ছেলেদের সব শিখতে হয় বাবা। আমার সোনা বাবা তো, বাবা আর চটকাতে হবে না বাবা, দু হাত দিয়ে খা না বাবা, এক হাত দিয়ে। গুড যা সোনা, আমার সোনাটা গো, গুড পাখি, গুড পাখি, ভালো পাখি, সোনা পাখি, ইঁদুর পাখি। আর এটা কি হচ্ছে এটা? ও বাবা, এটাও চটকাবে সোনা, এটাও চটকাবে। এটা কি? এটা লাউ, মামা লাউ দিয়ে আর ভাত দিয়ে খেতে দিয়েছে, আর ডাল দিয়ে। বাবা চো, আবার মুখে দাও বাবা, মুখে দাও। হ্যাঁ আচ্ছা তুমি মুখে দাও সোনা, তুমি মুখে দাও। এইটা ছেড়ে দাও বাবা, এটা ছেড়ে দাও। না এবার ভাতটা, ভাতটা, ভাতটা পড়ে যাবে, একটু এগিয়ে নিয়ে আসো ভাতগুলোকে এদিকে, হ্যাঁ মাঝখানে রাখবে। হ্যাঁ সোনা, না এবার মুখে দাও, মুখে দাও, মুখে দাও, দেখি মুখে দাও ভাতটা, আর চটকাতে হবে না, মুখে দাও, মুখে। হ্যাঁ সোনা পাখি গো, আমি এক কামড় দিয়ে দিই দেখি কেমন লাগে তোমার আমার হাতে খেতে। না আমি এক কামড় দেবো, তুমি এক কামড় দেবে। হ্যাঁ নাও নাও, আমার জান তো। নো আচ্ছা ঠিক আছে, নিজে খাও। তুমি এগিয়ে আসো, চেয়ার নিয়ে এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে, নট পিছিয়ে, এগিয়ে আসো। গাড়ি এগিয়ে আনো, গাড়ি না চেয়ারটা এগিয়ে আনো, এগিয়ে আনো, তুমি পড়ে যাবে, তুমি এগিয়ে আসো, এগিয়ে আসো, চেয়ার এগিয়ে আনো। ওহো ঠিক আছে, যাও নাও খাও, শুরু করো, শুরু করো, সব কিন্তু পড়ে যাচ্ছে খাবার, এবার বকবো কিন্তু আমি। মুখে দাও, মুখে দাও ভাতটা, দেরি করছো কেন? কি হচ্ছে এটার মানে আমি বুঝতে পারছি না তো।
বাবা মাম্মা বলে দাও তো, মাম্মা বলো, মাম্মা মাম্মা বলো। খুব দুষ্টু হচ্ছে কিন্তু, তাহলে কিন্তু পাপার কাছে পাঠিয়ে দেবো। বলো মাম্মা, বলবে তো? বলো।
বাবা।
পাক পাক।
বাবা। বাবা।
দুষ্টু।
বাবা।
পাক।
বাবা।
বলো মাম্মা, বলো মাম্মা, তুমি তো বলো মাম্মা। তাহলে পাপার কাছে অফিসে পাঠিয়ে দেবো, অফিসে চলে যাবে। ঠিক আছে, একবার মাম্মা বলে নাও।
বাবা।
পাক। দুষ্টু, মাম্মার কাছে থাকে আর পাপা পাপা বলে। ওই যে টিকটিকি, ওটা কে বাবা? ওটা কে বলো? টিকটিকি। হ্যাঁ।